কেন হাসিনা নাম তো হাজার হাজার কোটি কোটি হাসিনা আছে, তো এই হাসিনাদের কি মেরে ফেলবে নাকি? কারণ যে স্টেজে গানে যাই ওখানে বিএনপি পন্থী লোক থাকে, ওখানে নামটা শুনলে বলে যে একে আনছে কে, এই শিল্পীকে বায়না করছে কে, একে বের করে দাও, এ গান গাইতে পারবে না। তখন আর আমার কান্না ছাড়া কি আর কোনো গতি আছে? আমার ঘরে চাউল না আনলে আমার সন্তানরা কি খাইতে পারবে? তারা কি আমাকে দুই মুঠো চাউল কিনে দিবে? দিবে না। কিন্তু আমার পেটে তো লাথি তারা ঠিকই মারতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার পাশে যে শিল্পী দাঁড়িয়ে আছেন, এই শিল্পী তার নামের কারণে তিনি এখন আর গান করতে পারতেছেন না। তিনি যেখানে যাচ্ছেন তিনি সেখান থেকে গান থেকে ফেরত আসতে হচ্ছে। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? আমি বেশি ভালো নেই।
আচ্ছা, আপনি বললেন যে আপনার নাম হাসিনা সরকার হওয়ার কারণে আপনি এখন প্রোগ্রামে যেতে পারছেন না, আপনাকে কেউ প্রোগ্রাম দিচ্ছে না, আসলে এটা কতটুকু কি?
এটা কতটুকু কি, এটা 100-তে 100% সত্য কথা। আমি ইতিমধ্যে মানে এক বছর যাবৎ 8-9 মাস হলেও আমি কোনো বাউল প্রোগ্রাম করতে পারতেছি না। যদিও করতে যাই, সেখান থেকে আমাকে নামিয়ে দেয় স্টেজ থেকে যে হাসিনা সরকার নামের শিল্পী স্টেজে গান গাইতে পারবে না, এটা স্বৈরাচারী নাম, এটা খুনি। আপনি নিজেও আপনি তার নাম নিয়ে আপনি চলেন, আপনার ভয় করে না? আমি কি কেন? আমি বাউল, আমার যে কোনো নাম থাকতে পারে, আমি যে কোনো স্টেজে আমি গান গাইতে পারবো, আমার জন্য উন্মুক্ত, তাহলে আমার কেন সমস্যা হতে পারে?
আচ্ছা, এই যে হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল, তিনি প্রায় দীর্ঘ 15.5 বছর ক্ষমতায় ছিল, এই নামটা কি আপনি এই সেই সরকারকে রাজি খুশি বা সেই সরকারের অধীনে যারা ছিল তাদেরকে রাজি খুশি করার জন্য কি হাসিনা সরকার নামটা রাখছিলেন?
না না না, হাসিনা সরকার নামটা আমার তো পিতামাতা, হাসিনা নাম রাখছে পিতামাতা। যখন আমি গানের জগতে আসি, আসার পরে ওস্তাদের পদবি সরকার লাগানো, তখন হলো বাউল শিল্পী হাসিনা সরকার।
মানে আপনার বাপ মা জন্মের পর থেকে আপনার নাম রাখছে হাসিনা, মানে আপনার 14 গোষ্ঠীকে আওয়ামী লীগ করে?
হাসিনা। না, আমার সদ্য গোষ্ঠী আওয়ামী লীগ করতে যাবে কেন?
মানে আপনার বাপ মাকে দেখা যাচ্ছে না আমার মেয়ের নাম হাসিনা রাখবো, কারণ আমি
হাসিনা অর্থাৎ একটা, হাসিনা হলো অর্থাৎ সুন্দর, হাসিনা অর্থাৎ বিউটিফুল।
সুন্দর, বিউটিফুল।
হ্যাঁ, হাসিনা সুন্দরই তো মানুষ জানা না, চিনে না কোনটা সুন্দর বলে।
তো এখন যে আপনার বাপ মার নাম রাখার কারণে এই যে আপনি এখন গান গাইতে পারতেছেন না, এখন কি আপনি কার উপরে ক্ষোভ, বাপ মার উপরে ক্ষোভ না বর্তমান যারা গান গাইতে দিচ্ছে না তাদের উপরে ক্ষোভ?
হ্যাঁ, আমি তাদের উপরও খুব দিব, আমি বাপ মা দোষ দিব কেন? কেন হাসিনা নাম তো হাজার হাজার কোটি কোটি হাসিনা আছে, তো এই হাসিনাদের কি মেরে ফেলবে নাকি? হ্যাঁ,
তো এই যে ধরেন এই যে যারা আপনাকে গান গাইতে দিচ্ছে না, মূলত কারা আপনাকে স্টেজে গান গাইতে দিচ্ছে?
গান গাইতে দিচ্ছে না কারা? যারা হাসিনাকে ভালোবাসতো না, সেই নামটাকে আজকে আমার, সেই নামটা আমার থাকার কারণে তারা আমাকে গান গাইতে দিচ্ছে না। এটা আমি বিএনপি পন্থী লোকেরাই তো তারা আমাকে গান করতে দিচ্ছে না,
মানে বিএনপির লোকেরা আপনাকে এখনো কোনো স্টেজে গান গাইতে দিচ্ছে না।
গান করতে দিচ্ছে না, কারণ ওই নামের নাম আমি হাসিনা সরকার।
তো এখন যে এই যে ক্যামেরার সামনে, অসংখ্য ক্যামেরার সামনে আপনি যে বললেন যে বিএনপির লোকেরা আপনাকে গান গাইতে দিচ্ছে না, তো এরা তো এখন সামনে আপনাকে আরো গান গাইতে দিব না।
না দিলে না দিবে, আমি সত্য কথা বলতেছি, এখানে আর করার কি আছে? যেহেতু আমার দেয়ালের পিঠ ঠিকে গেছে, আমি তো আর এখন মুখ বন্ধ করে আর থাকবো না। কারণ যে স্টেজে গানে যাই ওখানে বিএনপি পন্থী লোক থাকে, ওখানে নামটা শুনলে বলে যে একে আনছে কে, এই শিল্পীকে বায়না করছে কে, একে বের করে দাও, এ গান গাইতে পারবে না। তখন আর আমার কান্না ছাড়া কি আর কোনো গতি আছে? আমার ঘরে চাউল না আনলে আমার সন্তানরা কি খাইতে পারবে? তারা কি আমাকে দুই মুঠো চাউল কিনে দিবে? দিবে না। কিন্তু আমার পেটে তো লাত্তি তারা ঠিকই মারতেছে।
তা আপনি এখন কি তাহলে টোটালে গান গাইতে পারতেছেন না?
আমি টোটালে গান গাইতে পারতেছি না। এই যে আমার কালকে একটা গান আছে, এই গানটা আমার সেখানে নাম দেওয়া মৌরানী সরকার।
জি,
মৌরানী সরকার দিয়ে আমি গানটা গাইতেছি। তাহলে আমি এইভাবে কয়দিন আমি চলবো?
মানে হাসিনা সরকার, মানে হাসিনা সরকার নাম বাদ দিয়ে আপনি মৌরানী সরকার দিয়ে
মৌরানী সরকার দিয়ে আমি এই গানটা আমি গাইতেছি।
গানটা গাইতেছেন।
হ্যাঁ,
আপনার আইডি কার্ডে কি হাসিনা সরকার লেখা আছে?
আমার ইসে আইডি কার্ডে আমার হাসিনা সরকার, তারপরে আমার পাসপোর্টে হাসিনা সরকার, আমার জায়গা জমিন যত কিছু, যত যাবতীয় কাগজপত্র সকল কিছু তো আমার হাসিনা সরকার। আমি এই নামটা কি করে মুছি? যদি আমাকে এই নামটার কারণে যদি দেশের মানুষের যদি আমাকে বলে যে না, এই হাসিনা সরকার, বাউল শিল্পী হাসিনা সরকার এই নামের কারণে গান গাইতে পারবে না, তাহলে তারা আমার জামিনদার হইতে হবে।
মানে মানে আপনার ভরণ পোষণ হাসিনা সরকার আজকের পর থেকে এই নাম নিয়ে গান গাইবো না, কিন্তু যারা হাসিনা সরকারের না গানে বাধা দিচ্ছেন, আপনারা যদি তার ভরণ পোষণ সবকিছু দেন তাহলে উনি আপাতত তার গান গাইবো না, নাকি?
না, এই নাম রাখবো না। আর যদি আমাকে গান মানে তারা যদি আমাকে ভরণ পোশাক না দেয়, তাহলে আমার এই নাম থাকবে আর এই নামে আমাকে গান করাইতে হবে।
এখন ওনারা যদি আরেকটা অফার দেয় আপনার, যে আপনারা যদি ধরেন দুই তিনটা গরু দেয়া, যে যদি কয় যে নতুন করে নামে রাখি করে দিয়ে নাম পরিবর্তন করে আলাদা, এটা তো এটা করবেন আপনি?
হ্যাঁ, দু তিনটা গরু দিয়ে যদি আমার নাম যদি আকিকা করতে চায়, এটাকে বলা হয় আকিকা, গরু কাইটার নাম আকিকা, তাহলে এটা আমি সকল বিশ্বের জনগণের কাছে আমি জানতে চাই, আপনারা কি আমার নতুন নাম দেখতে চাচ্ছেন আকিকা, মানে গরু জবাই করে সবাইকে খাওয়ানো, আর এই নতুন একটা নাম কি দেখতে চান নাকি বাউল শিল্পী হাসিনা সরকার নামটা আপনারা দেখতে চান?
হ্যাঁ, গরু কাইটটা ধরেন নাম পরিবর্তন আকিকা, আকিকা। মানে আপনি বিষয়টা, আপনার বিষয়টা আমি দর্শকদেরকে গুছিয়ে বলি।
আমার প্রশ্ন,
তো প্রিয় দর্শক, আসলে বিষয়টা হলো মানে ওনার নাম হাসিনা সরকার থাকাকালীন, কারণ ফ্যাসিস্ট স্বৈরাচার সে হাসিনার নাম ওনার নামের সাথে থাকার কারণে উনি এখন স্টেজে বাউল গান গাইতে পারে না, সে ব্যথায় ব্যথিত হয়ে তিনি এখন তেনার নাম পরিবর্তন করতে চাচ্ছে।
বলেন।
সেটা এখন আপনাদের উপর ছেড়ে দিয়েছে। আপনারা যদি এই ভিডিওর কমেন্ট বক্সে ওনার নাম যদি মনে করেন যে হাসিনা সরকার চেঞ্জ করে মৌরানী সরকার, এখন যে নামে যে ছদ্মনামে উনি চলেন মৌরানী সরকার নামে যে চলছেন, যদি মনে করেন যে এই নামটা ওনার কন্টিনিউ করা দরকার, তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি মনে করেন যে আপনারা কেউ ওনাকে গরু ছাগল বেড়া গিফট করে দেন, কাইটটা নামের পরিবর্তন করতে, সেটাও সুযোগ আছে নাকি?
হ,
আচ্ছা যাই হোক, স্টেজে গান আপনারা না গাইতে দেখ হাসিনা সরকার নামে, এইখানে তো গান গাইতে পারবেন, এখানে কেউ আপনার কিছু করবো না, কারণ এখানে অসংখ্য ক্যামেরা আছে।
না এখানে কি করব?
তো এই ক্যামেরার সামনে আমরা একটা গান শুনুন, আমরা মনের দুঃখের কষ্ট থেকে একটা গান শুনুন।
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।
হ্যাঁ, এখন তো এই গান গাইলে আরেক বিপদ, কব যে ভালোবাসার মানুষ হারিয়ে গেছে, মানে প্লেনে করে হয়ে গেছে গা, আপনারা আমরা আরেক বিপদ ঘটাইছেন। এই গান চলবে না, এই গান করলে আমরা অশান্তি করবো যে হাসিনার পক্ষে গান গাইতেছে। ভাই আপনার কাছে মাপ চাই, আমরা একটা বিচ্ছেদ গান শুনান, আমরা একটা বিচ্ছেদ গান শুনি।
তোমরা যাইও না, যাইও না বন্ধুরে, হাসিনা রে কান্দাইয়া, তুমি যাইও না, যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আয়া শুধু একটুখানি দেখা দিয়া, এই দুঃখী রে কান্দাইয়া, তোমরা যাইও না, যাইও না বন্ধুগণ, বাউল হাসিনা সরকারকে কান্দাইয়া, তোমরা যাইও না, যাইও না বন্ধুগণ, বাউল হাসিনা সরকারকে কান্দাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো প্রিয় দর্শক, আসলে নামের উপরে যদি কারো কোনো অপরাধ হয়ে থাকে সেটা কোনো অপরাধ না। নাম কারো নাম যদি জমরে ডাইকা নিয়ে এটাও অপরাধ না। এখন বেচারার নাম হাসিনা সরকার হওয়ার কারণে বেচারা স্টেজে গান গাইতে পারে না। এইটা হলো বাংলাদেশের বর্তমান, আমি মনে করি এটা নির্লজ্জ আচরণ, অস্বাভাবিক আচরণ, অমানবিক আচরণ, এটা অসামাজিক আচরণও বটে।
অবশ্যই।
সবকিছু মিলে আসলে আপনার ভিডিওটি শেয়ার করে দেবেন, কারণ নাম যদি হাসিনা সরকার হয়, এই বেটিতে হাসিনা সরকারের মতন অপরাধ করে নাই, কিন্তু তার অপরাধের দায় নামের উপরে দেওয়া লাভ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।